রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে, আটকাবে কে? মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে, আটকাবে কে? সত্তর যদি মেঘ হতে চায়, সত্তর যদি মেঘ
স্বাবলম্বন করার জন্য আমাদের যে সোসাইটি, সেখানে মহিলারাও মানে সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত। আমাদের বিওডি যারা বোর্ড অফ ডাইরেক্টর তারা মহিলা, যারা স্বয়ম্ভর গোষ্ঠীর করেন তারা মহিলা। অনেক জায়গায় পুরুষেরাও স্বয়ম্ভর গোষ্ঠী করছেন, কিন্তু আমাদের ওখানে শুধু মহিলারা, আমরা স্টাফ মহিলারা এবং আমরা যারা ডেলি কালেকশন করি তারাও মহিলা। তো মহিলারা পারেন না এমন কিছু হয় না। আর মহিলারা যদি মানসিক দিক থেকে এবং আর্থিক দিক থেকে স্বাবলম্বী হয়, তাহলে আমার মনে হয় সমাজ এবং আমাদের যে পারিপার্শ্বিক যে আবহাওয়া, সেটার অনেকটাই আমরা বদল করতে পারি। সেই জন্য আমরা বলবো, আপনারা আরও বেশি বেশি স্বয়ম্ভর গোষ্ঠীর দিকে মনোযোগ দিন এবং আমি চাইবো যে আপনি যেমন এগিয়ে আসছেন, আপনার পার্শ্ববর্তী যে মহিলা আছে তাকেও এগিয়ে আসার জন্য বলবেন, অনুরোধ করবেন। আর এইভাবেই আমরা চালিয়ে যাব। আজ এবং কাল এই দুই দিন আমাদের প্রচেষ্টা। আপনাদেরকে কালকেও যেন আমরা এইভাবেই পাই। এখন আপনাদের কাছে ছড়া আবৃত্তি করবেন আতিশ আঞ্জুম, একটি বাচ্চা মেয়ে। সে আমাকে তার মা অনুরোধ করেছেন, আমি তাকে বলবো এসে তার ছোট্ট আবৃত্তি পরিবেশন করতে। চলে এসো আতিশ আঞ্জুম।
নমস্কার, আমার নাম আতিকা আঞ্জুম। আজ আমি একটি ছড়া বলবো, সুকান্ত ভট্টাচার্য। ও সুকান্ত, তোমার কাছে প্রতিবাদের ভাষা শিখে নিয়ে আমরা ক্রোধে রাস্তা হাঁটি বৃষ্টি রোদে, তৈরি করি ভবিষ্যতে স্বপ্ন ও প্রত্যাশা। তোমার কাছে প্রতিবাদের আমার চোখের ঘুম কেড়ে নেয়, আমার ভয়ের ভূত ছেড়ে দেয়, আমার মেরুদণ্ড যাতে কখনো না টলে। আমি আমার বিদ্রোহে তাই আর হবে না ক্লান্ত, ডাকছে তোমার জন্মভূমি, মৃত্যু থেকে জাগো তুমি, এই মিছিলে যোগ দিয়ে হও সহস্র সুকান্ত।
করে রোদ বেজেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি, ও ভাই, আজ ছুটি। কি করে আর ভেবে না পাই, কাতারিয়ে কোন বনে যায়, কোন বনে যায়, ছুটে বেড়ায় সকল ছেলের জুটি। নমস্কার। পাকা তেলে পাহাড় কুড়ি, জম দিকি তুমি ভালো, কাশ কি তুমি হারে তুমি ভালো মেয়ে, কীট জমিয়ে ভাগা করি, বাল জমি।
হে বিলি, তুমি যাবা পাকার ঘুগি কারিগিরি সত্য কথা।
আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। গাহিবি গান। আয় তবে সহচরী, হাতে
ছিলেই নাকি? কখন এসছো?
আপনারা যাবেন না। আগামীকাল বেলা 3টা থেকে আমাদের সেলাই প্রশিক্ষণে যারা আছেন কর্মী।